শিবমন্দিরে চন্দ্রাদেবীর দর্শন। এদিকে kamarpukur এ চন্দ্রাদেবীরও এক অদ্ভুত দর্শন হলো। বাড়ির কাছেই যোগীদের শিব মন্দির, চন্দ্রাদেবী সেখানে একদিন দাঁড়িয়ে আছেন। হঠাৎ দেখেন শিবের গা থেকে জ্যোতি বেরোচ্ছে। সেই জ্যোতিতে সারা মন্দির ভরে গেল। তারপর মন্দির থেকে বেরিয়ে এসে সেই জ্যোতি চন্দ্রাদেবীর ভিতর ঢুকে গেল। চন্দ্রাদেবী ভয় পেলেন। পরে বুঝেছিলেন ভগবান তার ছেলে হয়ে জন্মাবেন, তাই এভাবে সেদিন জ্যোতির আকারে তার মধ্যে এসেছেন। ক্ষুদিরাম গয়া থেকে ফিরে এলে চন্দ্রাদেবী তাকে সব কথা বললেন। ক্ষুদিরামও গয়ায় স্বপ্নের কথা চন্দ্রাদেবীকে শোনালেন। তখন দুজনেরই জোর বিশ্বাস হলো যে ভগবান তাদের ছেলে হয়ে আসছেন। যেমন শ্রীকৃষ্ণরূপে এসেছিলেন দেবকী ও বাসুদেবের পুত্র হয়ে, যেমন রামচন্দ্র রূপে এসেছিলেন কৌশল্যা ও দশরথের পুত্র হয়ে, তেমনি আবার আসছেন তাদের পুত্র হয়ে, বুদ্ধরূপে মায়াদেবী ও শুদ্ধোদনের পুত্র হয়ে, যিশুরূপে মেরি ও জোসেফের পুত্র হয়ে, আরো কত রূপে কতবারই তো ভগবান মানুষ হয়ে এসেছেন, তেমনি তিনি আবার এসেছেন। মানুষ যখন ভগবানের কথা ভুলে যায়, তার কাছে যাওয়ার পথ হারিয়ে ফেলে, তখন ভগবান এভাবে মানুষ হয়ে এসে তার কথা আবার মনে করিয়ে দেয়, তার কাছে যাওয়ার পথ দেখিয়ে দেন। বাসুদেব, দেবকী, মায়াদেবী, মেরি প্রভৃতিও ভগবানকে পুত্ররূপে পাওয়ার আগে ক্ষুদিরাম ও চন্দ্রাদেবীর মতো কত কি দর্শন করেছিলেন। একদিন যোগীদের শিব মন্দিরে চন্দ্রাদেবী দেখিলেন শিব দেহ ঘিরে প্রকাশ পাইল জ্যোতি, মন্দির ভরিল, বাহিরিয়া তার দেহে প্রবেশ করিল।